আসসালামু আলাইকুম। প্রধানশিক্ষক আবেদনের সময়সীমা শেষ হবে 20শে অক্টোবর সন্ধ্যা 6টায়। তার মানে হাতে সময় আছে আর মাত্র 5 দিন। শেষ সময়ে আবেদনের চাপ বেড়ে যায়, ফলে অনেক সময় সার্ভার ডাউন হয়ে যায়। তাই আপনারা এখন আবেদন করতে গিয়ে যে সমস্যাগুলো ফেস করতেছেন, এটি হলো তার মূল কারণ। আবেদন সাবমিট করার পর এরর আসা, SMS পাঠানোর পর পিন না আসা, আবার পিন আসলেও কনফার্মেশন আসে না, এগুলো হলো কমন সমস্যা। এটা শুধু এই সার্কুলারের জন্য না, যে কোনো বড় বড় সার্কুলারের আবেদনে এই সমস্যাগুলো দেখা যায়। এরকম পরিস্থিতিতে কি করতে হবে সেটি নিয়ে আজকে আমাদের এই ভিডিও। তাহলে চলুন শুরু করি। আবেদন সাবমিট করার পর যদি এরর আসে তাহলে আপনাকে 5 থেকে 10 মিনিট ওয়েট করতে হবে, তারপর আবার নতুন করে আবেদন করতে হবে। এরপরেও এরর আসলে আপনাকে আরও কিছু সময় অপেক্ষা করে তারপর আবার নতুন করে আবেদন করতে হবে। বিশেষ করে পেমেন্ট করতে গিয়ে যে সমস্যাটা ফেস করতেছেন, ইউজার আইডি দিয়ে SMS করার পর পিন নাম্বার আসতেছে না, এর জন্য আপনাকে ওয়েট করতে হবে। অনেক সময় 5 থেকে 6 ঘন্টা পর পিন চলে আসে। তবে পিন না আসলে আপনি 15-20 মিনিট পর আবার SMS করতে পারেন। এরপর পিন আসলেও অনেক সময় পিন দিয়ে SMS করার পর কনফার্মেশন আসে না, তখন আপনি আপনার মোবাইলের ব্যালেন্স চেক করে দেখতে পারেন যে টাকা কেটে নিয়েছে কিনা। যদি কেটে নেয় তাহলে আপনাদের আবেদন হয়ে গেছে। তারপরও আপনি যদি শিওর হতে চান তাহলে আপনি আবার যে ওয়েবসাইটটিতে আবেদন করেছেন সেই ওয়েবসাইটে ঢুকবেন, অর্থাৎ bpscteletalk.com.bd। ঢোকার পর নন ক্যাডার অনলাইন অ্যাপ্লিকেশন, এরপর উপরে দেখবেন পেমেন্ট স্ট্যাটাস আছে। এখানে ক্লিক করার পর আপনার ইউজার আইডি দিয়ে সাবমিট করলে আপনার পেমেন্ট সফল হয়েছে কিনা সেটি দেখাবে। তো পিন দিয়ে SMS করার পর আপনি কনফার্মেশন না পেলে ওয়েবসাইটে এসে এভাবে চেক করতে পারেন। তো মেইনলি আবেদনে এরর আসা বা পেমেন্ট করতে গিয়ে যে সমস্যাগুলো হচ্ছে এটি হলো সার্ভার প্রবলেম, আপনাকে ওয়েট করতে হবে, এটাই হলো এটার সমাধান।
SMS করতে গিয়ে আরেকটি সমস্যা হতে পারে, সেটি হলো ইউজার আইডি দিয়ে মেসেজ পাঠালে ফিরতি মেসেজে আপনাকে দেখাবে যে আপনার এসএসসি বা এইচএসসি এর বোর্ড ভুল হয়েছে। আসলে আপনার এসএসসি বা এইচএসসি বোর্ড ভুল হয়নি, আপনি মেসেজটি পাঠাতে ভুল করেছেন, অর্থাৎ টাইপ করতে ভুল করেছেন। হয়তো bpsc ছোটো হাতের অক্ষরে লিখেছেন অথবা ইউজার আইডি ঠিকভাবে লেখেননি। যদি এরকম বোর্ড ভুল দেখায় তাহলে আবার ইউজার আইডি দিয়ে সঠিকভাবে SMS করুন। হাতে সময় আছে আর মাত্র 5 দিন। শেষ সময়ে অনেক টাইপের সমস্যা তৈরি হয়, তাই অপেক্ষা না করে দ্রুত আবেদন করে ফেলুন। আর কোনো সমস্যা তৈরি হলে অবশ্যই কমেন্টে জানান, আমরা সেটা নিয়ে ডিসকাস করে আপনার সমস্যার সমাধান করব।
ধন্যবাদ সবাইকে।